এটা হচ্ছে আমাদের দারুলুম দেওবন্দের ঘন্টা এটা বিশেষ করে রমজানে বাজে এটা সেহরির সময় এবং যখন চাঁদ উঠে ঈদের চাঁদ বা রমজানের চাঁদ উঠে তখন এটা বাজানো হয় এলাকার মানুষকে সচেতন করার জন্য এটা এলাকার মানুষদেরকে জানানোর জন্য যে আজকে চাঁদড়ছে রোজা রাখতে হবে বা আজকে চাঁদড়ছে কালকে ঈদ এই ধরনের কি একটা সংকেত দেওয়া হয় बता बस रुपए बार इवर अलहमदुलिल्लाह बहुत सौभाग्य हुई से भैया सर हैं आ हैं बताइए एक हैं